তোমরা যেন আবার বেশি হাঁপাহাঁপি করুনি, সবাই একে একে লাগাবে কেমন? না হলে মাখামাখি হয়ে যাবে বুঝলে।
না না বৌদি, আমরা একদম হাঁপাবো না, তুমি নিশ্চিন্তে থাকো।
এ কি ভাই, তুমি ওইভাবে দাঁড়িয়ে আছো কেন? তুমি লাগাবে না?
আমি তো রঙই আনিনি। এই যে দাঁড়াও, আমি রংটা নিয়ে আসি, তারপর তোমাকে আমি লাগাবো। বেরো গুদমারানি, তোকে লাগাতে হবে না। রং নিয়ে আসেনি, আবার বৌদিকে লাগাতে চলে এসেছে। বৌদি তুমি ওর কথা বাদ দাও তো, ও কালাচুদা তোমাকে লাগাতে পারবে না, আমরাই তোমাকে লাগাবো। চলো বৌদি ভেতরে চলো।
খেলা হবে, খেলা হবে।
তোরা ওরা লাগালাগি কর, আমি লাগারা চললাম।
Pinky Ponky, Daddy bought a donkey, donkey died, Daddy cried, Inky Pinky Ponky, Inky Pinky Ponky, Daddy bought a donkey, donkey died, Daddy cried, Inky Pinky Ponky, Daddy said to Mommy.
এ বড়া, পরের বউকে লাগাতে গিয়ে চোদন খেলি তো? বলেছিলাম বাড়া ঝুমা বৌদি ভাতার ঘর এসেছে, শুনলি না তো আমার কথা? ওরে ভাই রে, সে কি চোদনটাই না দিল রে বাড়া। ওই গুদুম ভাতারি আমাদেরকে বললো যে ভিতরে আসো, ভিতরে এসে লাগাও। তারপর বাড়া ওর ওই দামড়া ভাতারকে দিয়ে আমাদেরকে এমন ঠাপান ঠাপালো রে ভাই। দেখ ভাই, আমি যাতে মাতাল হতে পারি তাহলে কিন্তু ভাই আমি ঠিকই আছি। হোলির দিন মারা রং মাখবো, মাল খাবো ঠিক আছে, তবু লোকের বউকে আমি লাগাতে যাব না। বলেছিলাম তো মারা তোদেরকে যে ঝুমা বৌদির ভাতার ঘর এসেছে, শুনেছিলিস মারা আমার কথা? তোর থাপ খাবি নি তোমারা কি খাবি মারা? ঠিকই করেছে মারা তোদেরকে। ল্যাওড়া বৌদিকে লাগাতে যাবে।
Pinky Ponky.